Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30 থেকে 9টার মতো হবে। তো ভেবেছিলাম না যে বেলায় রান্না করবো, ওই ঘরের কাজকর্ম, বাসি যে কাজকর্মগুলো আছে সমস্তটা করে নিয়ে বেলায় রান্না বসাবো বলে ভেবেছিলাম। তো যত বেলা হচ্ছে, মানে ওই 8টা থেকে 8:30 বেজেছে, তখন আবার মনে হচ্ছে যে না রান্নাটা করেই নিই, রান্নাটা রেখে দিলে আবার সেই কী বলবো চান করে উঠে আবার সেই রান্না করতে হবে, তো একদমই ভালো লাগবে না। তো এই ভেবেই আবার কি করলাম, সবজি কাটতে বসে পড়লাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হাজব্যান্ড বলছে যে তাড়াতাড়ি উঠে পড়ো, মানে ওই 7টার দিকে উঠেছি, তো উঠেই বলছে বিছানা থেকে তাড়াতাড়ি উঠে পড়তে। আমি কি করি বলো তো, আমার 7টায় ঘুম ভাঙলে না আমি 7:30টায় উঠি। আসলে ঘুমটা ছাড়তে ছাড়তে একটু সময় লাগে, তো 7:30টায় উঠি। 7টা যেই বেজেছে হাজব্যান্ড বলছে উঠে পড়ো, আমি হচ্ছে বাজারে যাব। আমি বললাম যে কেন বাজারে যাবে, আজকে তো ডিম রান্না করতে বলেছো। তো বললো না একটু মাছ নিয়ে আসি। মাছটা আনলে আবার কী দিয়ে করবো না করবো সেই আবার চিন্তা। সবজিপাতি সেরকম কিছু নেই, আছে ওই চিচিঙে আছে আর বেগুন আছে। তো বেগুন দিয়ে মাছ রান্না করলে হাজব্যান্ড খাবে না, চিচিঙে দিয়ে তো মাছ রান্না করা যায় না। তো তাই জন্যে বললাম থাক আজকে আর মাছ আনতে হবে না, আজকে এই ডিমের ঝোল ভাত বানাবো আর একটু কচু সেদ্ধ দেবো, এই আর কি। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো সব কেটে নিলাম, নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দুটো ডিম ভাজবো আমার জন্যে মেয়ের জন্য, আমরা তো ভাজা ডিমই খাই। আর হাজব্যান্ডের জন্য করব সেদ্ধ, করব না মানে ওটা হয়ে গেছে, ওটা বসিয়ে দিয়েই আমি সবজি কাটতে গিয়েছিলাম। হাজব্যান্ড আবার ভাজা ডিম খায় না, খায় না বলতে কীরকম বলো তো, ও একটু সেদ্ধ ডিমটা বেশি পছন্দ করে। তবে আমার আর মেয়ের হচ্ছে ভাজা ডিমটা বেশি ভালো লাগে আর কি ভাতের সঙ্গে খেতে। ভাতের সঙ্গে না সেদ্ধ ডিম একদমই খাওয়া যায় না, মানে ভাত খাওয়া যায় না সেদ্ধ ডিম দিয়ে, তাই আমাদের জন্য ভাজা করি। আর ভাজা করি ঠিকই, কিন্তু ও থেকে আবার আধখানা, একটা গোটা ডিম আমার করি, তা থেকে আধখানা আমার হাজব্যান্ডকে দিই, আধখানা আমি খাই। তো ও খেতে ভালোবাসে, কিন্তু ভাতের সঙ্গেও সেদ্ধ ডিম বেশি ভালো লাগে ওর আর কি। এই হচ্ছে ব্যাপার। তো মেয়েও আগে সেদ্ধ ডিমই খেত, কিন্তু আমার থেকে আর কি শিখেছে খাওয়াটা। আমি যখন ভাজা ডিম করতাম ওর জন্য একটু করে রেখে দিতাম, ও সেটা দিয়েই খেত। তো বলতো মা এবার থেকে আমার জন্য আর সেদ্ধ করবে না, আমার জন্য ভাজা করবে। তাই আমার আর মেয়ের ভাজা আর হাজব্যান্ডের সেদ্ধ। তো এদিকে দেখো ডিমগুলো সব ভেজে নিলাম, নিয়ে আর এই যে আলুগুলো এখন ভাজছি। আর আজকে একটু মানে আলুটা কাটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি অনেকটাই হয়ে গেছে।
তো ভেবেছিলাম কি সকালবেলা একটু টিফিন করব, মানে মা মেয়ে এই তরকারি দিয়ে একটু টিফিন করে নেবো, তাই জন্য একটু বেশি করেই মানে রান্নাটা করেছিলাম। আর আমার দেখো না মানে এদিকে রান্না করতে করতে ঘরের কাজ করতে পুজো করে উঠতে উঠতে আমার বেজে গেছে 12:30। তো তখন আর কি টিফিন করবো বলো, তাই আর টিফিন করা হয়নি। আর মেয়ে শুধুমাত্র এই তরকারি দিয়ে একটু মুড়ি খেয়েছিল, তো আমি ভেবেই রেখেছিলাম যে তরকারি দিয়ে আজকে একটু মুড়ি খাবো, কিন্তু সকালবেলাটা করে আমার টিফিন হয় না। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে পুজো করে নিয়ে রান্না করি সেদিন টিফিনটা করতে পারি, তার বাকি দিনগুলো আর টিফিনই হয় না। তো ওদিকে ভাতের মধ্যে ওই যে কচু সেদ্ধ দিয়ে দিয়েছি কৌটোয় করে, আর এদিকে ডিমের ঝোলটা সেদ্ধ হতে মানে দিয়েছি। আর এদিকে চলে এসেছি এই ডিমগুলো ধুতে। তো কালকে রাত্রিবেলা ডিমগুলো এনেছিল, তো ধোয়া হয়নি, এমনি মানে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বার করে এখন আবার ধুয়ে আবার জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আর তিনটে ডিম তো রান্না করছি, আর আগের দুটো ডিম আছে, একটা ডিম না একটু ফাটা মতো, তো ফাটা কিন্তু ওটা না রান্না করতে ভরসা পাচ্ছি না, কী বলতো যদি আবার ভেতরে পচা হয়। তো আজকে রাত্রিরে বানাবো এগরোল, তো ওই ডিমটা আগে ফাটিয়ে দেখবো, যদি ভালো হয় তাহলে রান্না করবো, নইলে ফেলে দেবো। আমার না এখন ডিম মানে খেতেই ভয় লাগে, তো রান্না করার সময় যদি বুঝতে পারি যে ডিমটা ভালো, সেদ্ধ করলে তো আর বোঝা যায় না যে ভেতরে পচা কি মানে ভালো, তো সেদ্ধ করে ফেলি। একবার ওরকম হয়েছিল যখন আমার ফার্স্ট আর কি দাঁত তোলা হয়েছিল, তখন ডাক্তারবাবু ডিম খেতে বলেছিল, আর ওই রকম পচা ডিম ছিল, আমার মা সেদ্ধ করে দিয়েছিল আর ছাড়িয়ে আমাকে খেতে দিয়েছে, আর ডিমটা এত পচা গন্ধ যে কী বলবো। তারপর থেকে না ডিম খেতে আমার ঠিক ভক্তি হতো না, কীরকম একটা হতো, ঘেন্না লাগতো। তো সেই জন্যে তারপর থেকে কোনো কিছু ডিম ফাটা থাকলে না আগে আমি ফাটিয়ে দেখে নিই, তো গোটা সেদ্ধ করি না, ফাটিয়ে ভাজি আর কি, ভালো থাকলে ভাজি, নইলে ওই ফেলে দিই। তো ওদিকে তরকারিটা বসিয়ে ডিমগুলো ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, দিয়ে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছে। এই যে বোতলগুলো সব এলোমেলো হয়ে গেছে, তো জল ভরতে হবে, তো এখন আর ভরবো না, সেই বিকেলবেলা সন্ধ্যেবেলার দিকে জলটা ভরবো। এখন দু একটা বোতল ভরে নেবো, তারপর সারাদিনটা চলে যাবে। এখন তো বাজে ওই কটার মতো বলবো, এখন ওই 9টা 9:30টার মতো বাজে। তো এখন ওই 3-4টে বোতল ভরে রেখে দেবো, তারপর বাকি যেগুলো থাকবে সেগুলো সন্ধ্যাবেলা ভরবো। এদিকে এই যে মেয়ের রেনকোটটা কালকে তো ভিজেছিল বলে গোছানো হয়নি, তো আজকে দেখছি শুকিয়ে গেছে, তো এখন ভাঁজ করে রেখে দেবো। আর হাজব্যান্ডের রেনকোটটা একটু রোদ্দুরে দেবো, আজকে রোদ্দুর বেরিয়েছে ভালোই, সকাল থেকে রোদ্দুর দিয়েছে জানো তো, অনেক কাচাকুচিও আছে, সেগুলো আমি ভিজিয়ে রাখবো, রাখিনি। তো সকালবেলা কয়েকটা যেগুলো আর কি ডেলি পরা জামা সেগুলো ধুয়ে দিয়েছিলাম, আর যেগুলো কাচার আছে সেগুলো এখনও ভেজানো হয়নি। তো এই রান্নাটা করে নিয়ে তারপরে ওই যে কটা জামা প্যান্ট আছে সব ভিজিয়ে দেবো। জামা প্যান্ট তো আছেই, তার সঙ্গে ওই বিছানার চাদরটা আছে। তোমাদের তো রোজ একবার করে বলছি যে বিছানার চাদর তুলবো তুলবো, তো তোলাই হচ্ছে না। আজকে একদম রোদ্দুর দেখে ভেবে নিয়েছি যে বিছানার চাদরটা আগে তুলে দেবো। আর বাইরে দেখো এত পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, আর গরমও প্রচুর গরম উঠেছে জানো তো। কালকে বৃষ্টি ছিল, কালকে তার আগের দিন বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা একটু ঠান্ডা ছিল। আর আজকে যেই রোদ্দুর উঠেছে এত পরিমাণে গরম যে কী বলবো। আমি একটু করে কাজ করছি আর ওই পাখাটা মানে দালানের পাখাটা চালিয়ে একটু করে বসছি, এই হচ্ছে। তো এদিকে হাজব্যান্ডের রেনকোটটা ছিল বললাম তো ভিজে ব্যাগের মধ্যে ছিল। তো কালকে যখন বৃষ্টি হচ্ছিলো তো পড়েনি জানো তো, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো, পড়ে আসেনি, ব্যাগের মধ্যে করেই নিয়ে এসেছিলো, তো তাও ওপর দিকটা ভিজে গিয়েছিলো। তো আমি আবার এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি, শুকনো হয়ে গেলে তারপরে গুছিয়ে রাখবো। আর ওই যে দেখতে পেলে কয়েকটা জামা কাপড়, ওইগুলো আর কি সকালবেলা কয়েকটা আর কি ধুয়ে দিয়েছি, আর কয়েকটা ভিজে ছিল সেগুলো মিলে দিয়েছি। তো এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, তরকারি বসিয়ে দেখতে পেলে আমি কত কাজ করে নিলাম। এদিকে তরকারিটাও আমার হয়ে গেছে, একটু সামান্য করে গরম মশলা দিয়ে দিলাম আর ডিমগুলো দিয়ে আর এখন নামিয়ে নেব। আর ভাতটাও হয়ে গেছে। তো রান্না বান্না তো হয়ে গেল, এখন গ্যাসটা মুছে ঘরের বাসি কাজকর্মগুলো সারবো। তো তার আগে মেয়েকে ঘুম থেকে ডাকতে হবে, ডেকে দেবো, কারণ বিছানাটা তো আমাকে তুলতে হবে। আর এমনি হলে না ওকে এখন ডাকতাম না, আর কি সমস্ত ঘরের কাজ করে নিয়ে ডাকতাম। বিছানার চাদরটা যেহেতু তুলবো, যে দেখতে পেলে ঘুম থেকে উঠে তো উঠছিল না জানো তো। আমি মিথ্যে কথা বলেছি, যে মানে হোয়াটসঅ্যাপে SMS করে দিয়েছে যে আজকে থেকে স্কুল চলবে। ওদের স্কুলে জল উঠে গেছে, তো স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে, আজ থেকে এখন ছুটি চলছে, তো কতদিন থাকবে জানি না। তো আবার আর কি নোটিশ দিয়ে দেবে কবে থেকে স্কুল খুলবে। তো কালকেও SMSটা দেখে নিয়েছে যে স্কুল ছুটি আছে। তো আজকে সকালবেলা যখন ওকে ঘুম থেকে ডাকছে, আমি বলছি যে বাবু স্কুলের জল কমে গেছে, তো স্কুল থেকে নোটিশ পাঠিয়ে দিয়েছে স্কুল চালু হবে। তো সেই জন্যে আর কি কী বলবো, তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়েই আগে ফোনটা দেখতে যাচ্ছে যে সত্যি সত্যি আর কি SMSটা দিয়েছে কি না। তারপরে আমি যেই বলেছি যে না SMS দেয়নি, আমি মিথ্যা কথা বলেছি, তো আবার এসে বিছানায় শুয়ে পড়েছিল। তো অনেক করে ডাকার পর আবার উঠলো। তো আমি এখন এই যে চাদরটা চেঞ্জ করে নিলাম, তো চাদরটা তুলে আর এখন এই চাদরটা পেতে দিচ্ছি। আর চাদরগুলো একদমই পুরনো হয়ে গেছে, মানে চাদর কোথাও ছেঁড়ে নেই জানো তো, রঙগুলো একটু নষ্ট হয়ে গেছে। এই চাদরটা তো পুরোপুরি সুতির চাদর না, এর সঙ্গে একটু সিল্ক মেশানো আছে, তো তাই জন্য এই চাদরের রঙটা একটু ভালো আছে। আর সুতির চাদর যেটা আর কি তুললাম এখন, তো ওটা আর কি একদম সাদা মতো হয়ে গেছে, ওটা অনেক দিনের চাদর, তো কি বলবো প্রায় 2-3 বছর হয়ে গেল। তো দুটো তিনটে করে চাদর একবারে ইউজ করি বলে না, একটা চাদর কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়। শুধুমাত্র যদি একটা চাদর ব্যবহার করি তাহলে দেখবে খুব তাড়াতাড়ি চাদরটা নষ্ট হয়ে যায়। তো আপাতত এই দুটো চাদরই ব্যবহার করা হচ্ছে। তো না ছেঁড়া পর্যন্ত আমি কিন্তু চাদর পাল্টাই না। কি বলো তো, নরম চাদরে শুতে না বেশ ভালো লাগে। দেখবে চাদর যত পুরনো হয় তত চাদর একদম নরম হয়ে যায়। তো ওই চাদরে শুতে বেশ ভালো লাগে। আর একটু মানে মরমরে থাকলে, চাদরে একটু মার থাকলে তো সেই চাদরে আমার হাজব্যান্ড আবার শুতে চায় না। তো নরম চাদরে শুতেই বেশি ভালোবাসে। তাই জন্য চাদর যতক্ষণ না ছিঁড়ছে ততক্ষণ কিন্তু আমি চাদরটা বাতিল করি না। তো ওদিকে বিছানাটা গুছিয়ে সমস্ত জামাকাপড় বাইরে রেখে এসেছি। এসে আর এই যে বাসনগুলো উপর করে দেবো, বাসন তো মাজা হয়ে গেছে, তো সেই বাসনগুলোই আবার গুছিয়ে রাখতে হবে। তাই আগের যে বাসনগুলো ছিল সেগুলোই আর কি এখন গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রিরে বানিয়েছিলাম ওই যে তোমাদের বললাম আলুর পরোটা বানাবো, তো পরোটাটা বানিয়েছিলাম পেঁয়াজ দিয়ে করেছিলাম। কি বলো তো, পেঁয়াজ দিয়ে করলে না বেশ খেতে ভালো হয়। আর আমি কিন্তু পেঁয়াজ ভাজি না, আমি ওই পেঁয়াজ তারপরে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো ছোট ছোট করে টুকরো করে আর ওই আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে করি। কালকে ওই যে পেঁয়াজের সঙ্গে সব ঠেকাঠেকি হয়ে গেছিলো, তাই আবার কি করেছিলাম, কালকেই বেলম চাকি কাঠ এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে আর ওই গামলার মধ্যে উপর করে দিয়েছিলাম। শুকনো হয়ে যাওয়ার পরে এখন এই যে প্লাস্টিকে ঢুকিয়ে দিলাম। আর মিক্সির বাটিটাও নোংরা হয়েছিল, কালকে ওই মশলা গুঁড়ো করেছিলাম। কালকে মশলা বলতে কি দিয়েছিলাম বলো তো, তোমাদের সঙ্গে তো সন্ধ্যাবেলার ব্লগ সেরকমভাবে শেয়ার করাই হয় না, খুব মাঝে সাঝে শেয়ার করি। আসলে সকাল থেকে ব্লগটা মানে করলে না কি হয়, সন্ধ্যের পর আর কি আমি ভিডিওটা এডিট করতে পারি, আমার কাজে সুবিধা হয়। আর সন্ধ্যেবেলা ব্লগ করলে সেই ভিডিওটা না সময় করে আর ভিডিওটা সে মানে এডিট করে উঠতে পারি না, এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু আলুর পরোটা করলে ওই যে বললাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে ধনে জিরে এগুলো আর কি ভেজে নিয়ে হালকা মানে এতে নাড়াচাড়া করে শুকনো লঙ্কা সবটা ভেজে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে ওই মশলাটা দিই। আর নুন তো আছেই, নুন দিই, তারপরে হচ্ছে একটু তেল দিই। তো আমি কিন্তু এইভাবেই বানাই। বাটার দিলেও একটু ভালো হয়, কিন্তু আমি যেহেতু বাটারটা খাই না তাই বাটারটা আমি দিই না। তো ওদের দিলে একটু ভালো হয়, মানে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ওদের জন্যে দিলে ভালো হয়। আমি যেহেতু খাই না তাই আর বাটারটা দেওয়া হয় না, আমি এইভাবেই আর কি বানাই। তো এদিকে দেখো কালকে সব জামা কাপড়গুলো ছিল, এগুলো ভাঁজ করা হয়নি, তো এগুলো একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। তো এখন এই তুলে নিয়ে এসে এখন ভাঁজ করে যেখানে জামা কাপড় সব সেখানে গুছিয়ে রাখবো। আজকে যেহেতু অনেক কাচাকুচি করব, তো দড়ি মানে সকালবেলায় এগুলো মিলে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছিলো, কিন্তু ওই যে বর্ষাকাল কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তো তাই জন্য একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। আর এখন তুলে নিলাম, যেহেতু যেগুলো ভিজিয়েছি সেগুলো আমাকে রোদ্দুরে মিলতে হবে। আর আমাদের উঠোনটায় না রোদ্দুর সেরকমভাবে লাগে না, তো কী বলো তো আম গাছটার জন্য একদম আড়াল হয়ে থাকে, রোদ্দুর লাগে না। ওই দুপুরের পর থেকে একটু রোদ্দুরটা লাগে। সকালের দিকটা ওই যে বৌদিদের একটা দড়ি আছে, ওই দড়িটাই দিয়ে দিলে না ঝট করে কাপড় জামা শুকনো হয়ে যায়। তো ওদের যদি না কিছু আর কি দেয় তাহলে আমি ওইখানে মিলে দিয়ে আসি, আর ওদের যদি কাচাকুচি করে তখন আর দেওয়া হয় না, তখন ওই আমার দড়িতেই দিতে হয়, আর ওই দুদিন তিন দিন ধরে শুকনো করতে হয়। তো এখন এই যে গ্যাসটা ভালো করে মুছে নিলাম, আর মশলার কৌটোগুলোও পরিষ্কার করে নিলাম।
নিয়ে আর এই জায়গাটাও ভালো করে এখন মুছে নেব। তো এদিকের কাজকর্ম তো হয়ে গেল, এবার হচ্ছে ঘরটা মুছতে হবে। আর আমি কিন্তু জামা কাপড় সব ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও কাচিনি। তবে এই ঘর দালান পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে কাচবো। আর আজকে ঘরটা হাত দিয়ে মুছতে পারবো না, চারিদিকে জল পড়েছে। ওই যে কালকে রাত্রির থেকে মানে বৃষ্টি হয়েছে, তো চারিদিকে একদম জল পড়ে ভিজে হয়ে গেছে। ঝাড়ু দিলে কি হয়, ঝাঁটাটাও ভিজে যাবে, আর যত ধুলোগুলো যেখানটা জল পড়ে থাকে সেখানটা সব আটকে যায়। তা এতে করে কি ঘরটা বেশি নোংরা হয় আর ঝাড়ুটাও পুরো ভিজে যায়। তাই আজকে ভাবলাম যে হাত দিয়েই ঘরটা ভালো করে মুছে নেবো। আজকে কিন্তু ঘরটা আমি ঝাড়ু দিইনি, ওই যে চারিদিক ভিজে হয়ে আছে বলে ঝাড়ু দিইনি। তো একবারে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে মুছে নেব। আর বর্ষাকালটা যে কবে যাবে বুঝতে পারছি না, কি বলো তো, বর্ষাকালে এই একটা সমস্যা, আমার ঘর দালান একদমই শুকনো হতে চায় না। তো এই যে আমি ঘরটা মুছছি, তো এরকমই থেকে যাবে জানো তো, একদম শুকনো হয় না, তো একদম হালকা শুকনো হয়। তো এই ভিজে দালানের ওপর দিয়ে হাঁটা চলা করতে আমার একদম ভালো লাগে না। পাখা তো চালিয়েই রেখে দিই জানো তো, যে কতক্ষণে শুকনো হবে, কিন্তু ওই যে পাখা চালায় না আরও বেশি বেশি করে আর কি ভিজে যায়, তো ওপর থেকে যেন জল উঠে আসে এরকম একটা ভাব। তো এই জায়গাগুলো আরও বেশি, তো এখানগুলো তারপরে এই সামনেটা সবসময় জল পড়ে, তো এই জায়গাগুলো একদমই শুকনো হয় না। তো দালান ঘর সব মোছা হয়ে গেছে। এখন এই যে জলটা সকালবেলা ভরে নিয়েছিলাম, তো তোলা হয়নি, ঘরটা মুছবো বলেই তুলিনি। তো এখন দালানটা ভালো করে মুছে নিয়ে বালতিটা তুলে দিলাম, দিয়ে আর এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। উঠোনটা আর আজকে ধোবো না, তো শুকনো উঠোন ধুতে আর ইচ্ছা করছে না, সব সময় তো ভিজে ভিজে হয়ে থাকে। আর এই ভিজের কারণে দেখতে পাচ্ছ তো, তোমাদের আগের দিন বললাম, তো আগের দিন নয় মানে 2-3 দিন আগে বলেছি যে আমার উঠোনটা একদম সবুজ হয়ে গেছে শ্যাওলাতে। তো এই বর্ষা কটা দিন এরকম থাকবে, তারপরে আবার রোদ্দুর উঠলে না একা একাই সব পরিষ্কার হয়ে যায়। আর এখন দেখো দালানটা পরিষ্কার করে উঠোনটা ঝাড়ু দিয়ে আর এই যে কাচাকুচি সব করে নিয়েছি। এখানে কয়েকটা মিলে দেবো আর কি, যেখানগুলোতে রোদ্দুর লাগে সেখানগুলোতে দেবো, আর বাকি যে জামা কাপড়গুলো আছে সব ওই পাশের বাড়ি বৌদিদের দড়িতে দিয়ে আসবো। বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।